আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আজ আমাদের বাড়ির কারোই মন ভালো নাই, কারণ নদীতে প্রচুর পরিমাণে আবার ভাঙা শুরু হয়েছে। এদিকে হচ্ছে আমি রান্না বসাইছি দুপুরবেলা, মন খারাপ, তেমন ভালো নাই। সবাই মন ভরে আশা নিয়ে আবারও সংসার বাড়িঘর নিয়ে আমরা সবাই মানে সুখী ছিলাম। তো ভাবছিলাম যে আর মনে হয় নদীতে ভাঙবে না। আজ হচ্ছে বাড়িতে ডাল রান্না করছি, আর মানে একটু পাতলা সাইডের করে, আর এদিকে হচ্ছে মাছ ভাজছি, আর এগুলো হচ্ছে করলা ভাজি করছি। তো জানি না কার কেমন পছন্দ হবে আমাদের আজকের খাবারগুলো। এই ইলিশ মাছটা হচ্ছে একটু হালকা করে পেঁয়াজ বেরেস্তা করে উপরে দিয়ে দিছি, কারণ ওই ভাত খাওয়ার সময় পেঁয়াজ বেরেস্তাটা যদি ভাতের উপরে নেই তাহলে খুব ভালো লাগে। তো ছেলে হচ্ছে দুষ্টামি করতেছে, মোবাইল লাগবে ওর। এদিকে দেখেন ছেলে মেয়ে কিভাবে মনোযোগ সহকারে আজকের আজকাল মানে প্রত্যেকটা ছেলে মেয়েই ওরা হচ্ছে মানে মোবাইলের উপরে যত আনন্দ খুশি সুখ ওরা খুঁজে পায় হচ্ছে ওদের মোবাইল ফোনের দিকে। আমি ওদেরকে খুব মোবাইলের কাছ থেকে খুব দূরে রাখার চেষ্টা করি, কারণ বাচ্চাদের অতিরিক্ত মোবাইল দেখা ভালো না। বেশিরভাগ সময় ওদের বাইরে খেলাধুলার জন্য আমি ব্যস্ত রাখি। তো এদিকে হচ্ছে আমি এখন গোসল করছি, তারপর হচ্ছে নামাজ পড়বো, এর জন্য ভাবলাম যে নামাজে ডিস্টার্ব করবে, তো ওরা হচ্ছে একটু মোবাইলে একটু কার্টুন কুটুন দেখুক, আমি এতক্ষণে নামাজটা পড়ে আসি। আর ওর বাবা হচ্ছে সাইডে ঘুমাইতেছে, তো সাউন্ডটা কমাইয়া দিলাম যে ছেলে মেয়ে তোরা দেখ, আর আমি একটু নামাজ পড়ে আসি। নামাজের পরে হচ্ছে আমার ছেলে মেয়েকে খাওয়াবো, খাওয়ানোর পরে হচ্ছে ঘুম পাড়াবো, কারণ প্রতিদিন দুপুরবেলায় ওদেরকে আমি খাওয়ানোর পরে ঘুম হয়। তো আমাদের বাড়ির পাশে হচ্ছে মাছের বাজার মিলছে এখন, কারণ অভিযান এখন চলতেছে, আপনারা সকলে জানেন ইলিশ মাছের বাজার। তো সেখানে হচ্ছে আপনাদের ভাইয়া গিয়েছিল যে যাই একটু ইলিশ মাছের একটু শ্যুট করে নিয়ে আসি। তো এখানে হচ্ছে অনেক বড় বড় ইলিশ মাছ উঠছিল আজকে। তার তেমন একটা পছন্দ হয় না, কারণ মাছগুলোর পেট মোটা, মানে অতিরিক্ত ডিম হয়েছে, এই কারণে সে মাছগুলো আনে নাই, মাছগুলো দেখে চলে আসছে। তো মাছ হচ্ছে পদ্মার ইলিশ, এগুলো হচ্ছে পদ্মার ইলিশ।
নরম নেই, তাজা মাছ তো নরম হয়ে ইসলাম। ভাই দিবেন নি?
কি পাঁচ ছয় করেন না,
মিলাইতে পারবেন না আপনারা।
ওডি ওডি
এটা কিনলেন কত টাকা? এটা কত লাগছে? হ্যাঁ।
আঙ্গুর নামুনা লোক ভালো লোক দৌড়।
আমরা নো বলো ছয় মারি বিশ, নো বলো মারি, ফ্রি হিট বলো ইয়া বলো মারি।
মানে বাংলাদেশে কয় কয় হাজার টাকা
তিরিশ হাজার টাকা তিরিশ হাজার টাকা নিচে কেউ নিতে পারবো না এই মাছ কটা। হ্যাঁ, পদ্মার মাছ হলে আপনার তিরিশ চল্লিশ হাজার টাকা আপনার আনতে পারবেন এই মাছ।
পনেরো হাজার টাকা দেবে।
কত?
পনেরো হাজার।
আপনার এই মাছ আমি বাংলাদেশে তিন হাজার টাকা লাগবে। কি তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা লাগবে এই মাছ যদি পদ্মার মাছ হয়।
আরো আজকে রোববার
ওই মালর না না মারলেও কথা বলি পাশে বাড়ি এনে বাড়ি আছে না, তামিল আছে না, চিল্লাচিল্লি করুন যেত না।
মারলো না কেউ।
আজকে যে মালে মাছ হচ্ছে আল্লাহ রে আল্লাহ।
ফটটা হইছে না।
ভাগ করে দেখাবো যারা এটা কুটে লোক সমস্যা।
বড় বড় করে ওই বড়টা ওরে দাও, ওই বড় ওরে দাও।
বড়টা হনে দাও, বড়টা হনে দাও, শাকিল বাড়ি দাও, এটা দাও।
থাকবো কদিন এরা খাবি কদিন।
লোরা থাক, লোরা থাক, এটা আনুমানিক পাঁচ কেজি।
ওই একটা মোটা খাইব
এত মনে
কল্যাণ মোল্লা ইয়াসিন মাদুরাকান্দি ভয়াবহ নদী ভাঙ্গন।
এই কিনা করিস না, কিনা করিস না। এই আমরা কি
চিল্লা চিল্লি করে।
থামছে থামছে আলাই আলাই। হেরে যাইবো হেরে যাইবো হেরে খাড়াচ্ছে।
খুলে দিলে
দেখেন
কেউ যদি সত্যি কথা মামা উল্টো মানে ফোনটা যদি পড়লে মানে কানটা বন্ধ করতাম তাহলে হেডার আজকে বাইরাম। এটা কাতরের লাইন। মহিলারা যদি
কি বয়ে থাকবো কতক্ষণ বয়ে থাকবো পড় নাই।
থাম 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 থাম
ওই কোনা ওই কোনা মানে ওই কোনাটাই মানে দেখছেন কি অবস্থা।
দেয়া যায় তুমি দেয়া জানি দেয়া না।
হুম ওই কোনায় লাইট মানে কোনা কোনায় লাইট মানে হ্যাঁ ওই মসজিদের কোনায় গেছে হ্যাঁ। এই যে বলক দিতাস, এই যে বলক দিতাছে এন্দা। হুম ওই কোনাটার ভিতরে মারান বলে হেলে দেখতে পারবেন। ওই যে আটটু পুরো হয় ওই যে বলক দিতাস। এই যেটাও ভাঙবো, এই যে ফাটা দিয়া লাইস দেখছেন, এই যে পুরো ফাটা দিয়া লাইস। আব্বা সরেন, আব্বা সরেন, আব্বা সরেন, আব্বা সরেন, সরে যান আব্বা। লাইটটা মারান তো, লাইটটা মারান আব্বা, লাইটটা মারান। হইছে হইছে যাক। এই যে কত বড় ফাটা দিচ্ছে, বিশাল বড় ফাটা দিচ্ছে।